একটি শহর যার প্রতিটি দেয়াল, প্রতিটি রাস্তা, এমনকি মন্দিরও সোনায় মোড়ানো। শুধু গল্প নয়, এই স্বপ্নের পেছনে ছুটতে গিয়ে প্রাণ হারিয়েছেন শত শত মানুষ। আজ আমরা জানব El Dorado এক রহস্যময় কাহিনী, যেখানে লোভ, বিশ্বাস আর মৃত্যু একসাথে জড়িয়েছিল। আপনি দেখছেন mystery files by A R. Subscribe করুন আর চলুন ডুবে যাই ইতিহাসের সেই সোনালী বিভ্রমের সবচেয়ে ভেতরে। El Dorado নামটির মানে কি জানেন? The golden one, অর্থাৎ সোনালী মানুষ। প্রথম দিকে El Dorado বলতে কোনো শহরকে নয়, বোঝানো হতো এক রাজাকে। সেটি পনেরোশো সালের দিকের কথা। তখনকার দক্ষিণ আমেরিকার কলম্বিয়া অঞ্চলে গড়ে উঠেছিল মুইস্কা নামে এক সভ্যতা। এই সভ্যতার রাজা পালন করতেন এক বিশেষ ধর্মীয় আচার। রাজা নিজের পুরো শরীরে মাখতেন শুকনো সোনার গুঁড়ো, আর সেই সোনালি শরীর নিয়ে নামতেন পবিত্র লেক গুয়াটাভিটার জলে। হ্রদের মধ্যে গিয়ে সেই রাজা দেবতাদের উদ্দেশ্যে সোনা আর মূল্যবান সব রত্ন দিতে দিয়ে দিতেন উৎসর্গ করে, জলে ফেলে দিতেন তার গায়ে থাকা সমস্ত সোনার অলঙ্কার। এই ঘটনাটি চোখে দেখেনি হয়তো ইউরোপীয়রা, কিন্তু কানে এসেছিলেন ঠিকই। এটাই ছিল সোনার রাজার কাহিনীর শুরু, যাকে তারা ডাকত El Dorado. কিন্তু মানুষ এখনও থামল না। একটা লেকের পবিত্র আচার বদলে যেতে লাগলো এক কল্পনা শহরে। কল্পনা করা হলো যেখানে রাস্তাও নাকি সোনায় মোড়ানো। এভাবেই ধীরে ধীরে জন্ম নিল El Dorado সেই মহানগরীর গল্পটি। কিন্তু কেবল রাজা নয়, El Dorado নামটা সাথে সাথে পাল্টে হয়ে গেল এক সোনার শহরের গল্পে। গল্প ছড়ালো দক্ষিণ আমেরিকার কোথাও, অর্থাৎ গভীর অ্যামাজনের ভেতরেও লুকিয়ে আছে এমন এক শহর, এমন একটি আস্ত শহর যেটা পুরোটাই নাকি তৈরি সোনায়। হ্যাঁ, ঠিকই শুনেছেন, সোনায় তৈরি। সোনার রাস্তা, সোনার মন্দির, সোনার প্রাসাদ, এমনকি সোনার রাজাও নাকি সেখানে বসবাস করতেন। এই স্বপ্নের পেছনে ছুটেনি এমন কেউ নেই। ইউরোপের একের পর এক শুরু হলো অভিযান। পনেরোশো তিরিশ সাল থেকে ষোলোশো সালের মাঝামাঝি সময় পর্যন্ত অনেক বিখ্যাত অভিযাত্রী জীবন বাজি রেখে রওনা করলেন সেই শহর খুঁজতে, যেখানে ছিল সব সোনায় মোড়ানো। দিয়েগো দি ওরদেস, স্পেনের সেই বিখ্যাত অভিযাত্রী, ভেবেছিলেন অরিনোকো নদীর পাশেই হয়তো মিলবে সেই সোনার শহর El Dorado. কিংবা গঞ্জালো জিমেনেজ দি কুয়েসাদা খুঁজতে খুঁজতে তিনি পৌঁছে গিয়েছিলেন আন্দিজ পর্বতের ভিতরে। অন্যভাবে বলতে পারি, স্যার ওয়াল্টার রিলে, ইংল্যান্ডের সেই বিখ্যাত অভিযাত্রী, বিশ্বাস করতেন গায়ানা অঞ্চলে লুকিয়ে আছে সোনার শহর El Dorado. তারা জঙ্গলের গভীরে হারিয়ে যেতেন।
দিনের পর দিন নদীর স্রোতে ভেসে যেতেন দূরে। অজানা রোগ, ক্ষুধা, বিষাক্ত প্রাণী, একের পর এক বীভৎসময় দিন সবগুলো তাদেরকে গ্রাস করত। কেউ কেউ পথ হারিয়ে ফিরলেন না, কেউ বা ফিরলেন সম্পূর্ণ অসুস্থ, ক্ষত বিক্ষত শরীর নিয়ে। আর যারা ফিরলেন তাদের মনেও রয়ে গেল একটি মাত্র প্রশ্ন, El Dorado আদৌ আছে কি, নাকি এটি একটি ভ্রম মাত্র? স্যার ওয়াল্টার রিলে নিজেও দুবার যাত্রা করেছিলেন। শেষ যাত্রায় তিনি তার ছেলেকেও সাথে নিয়েছিলেন এই স্বপ্নের সোনার শহর খোঁজার জন্য। কিন্তু চার তার ছেলেকে হারানোর পর শূন্য হাতে ভগ্ন হৃদয়ে ফিরতে হয়েছিলেন একা তাকে। এলডোরাডোর সন্ধানে ইউরোপীয়দের এই অভিযানের আরেক নাম দাঁড়ায় ডেথ এক্সপেডিশন, অর্থাৎ মৃত্যুর যাত্রা। তবুও মানুষ লোভ আর কল্পনায় তাদেরকে থামাতে পারেনি। আজকের গবেষকরা যখন এলডোরাডোর রহস্যের গভীরে খোঁজ করতে গেলেন, তখন একটি কঠিন সত্য তাদের সামনে এলো। আসলে El Dorado নামের কোনো সোনার শহর কখনোই ছিলেন না। El Dorado আসলে একটি ভুল বোঝাবুঝির ফলাফল। মুইস্কা সভ্যতার রাজা যখন সোনার গুঁড়ো মেখে পবিত্র হ্রদে নেমে সোনা উৎসর্গ করতেন, সেই আচারকে ইউরোপীয়রা বানিয়ে ফেলেছিলেন এক কল্পনার শহর। তবুও গবেষণা বলেছে, দক্ষিণ আমেরিকার গভীরে থাকা অ্যামাজন বনের নিচে সত্যি ছিল কোনো এক উন্নত সভ্যতার অস্তিত্ব। উপগ্রহের চিত্র আবিষ্কার করে বিশাল বিশাল কৃত্রিম রাস্তা, মানুষের বানানো বাঁধ, প্রাচীন নগর বসতির চিহ্ন এবং বিভিন্ন স্থাপনার অবশিষ্ট অংশ এটি প্রমাণ করে যে El Dorado ছিল না সম্পূর্ণ ভুল, বরং বাস্তব সভ্যতার সঙ্গে মিশে থাকা এক কাল্পনিক সৃষ্টি মাত্র। লেক গুয়াটাভিটার নিচ থেকে আজও পাওয়া যায় সোনার অলঙ্কার, যেগুলো প্রমাণ দেয় মুইস্কা সভ্যতা সত্যি তাদের দেবতাদের জন্য সোনা উৎসর্গ করত। El Dorado আসলে ছিল মানুষের এক মানসিক বিভ্রম মাত্র, যেখানে লোভ, বিশ্বাস আর El Dorado আমাদের দেখায় মানুষ কেমনভাবে এক কল্পনার পেছনে জীবন পর্যন্ত দিতে পারে। কখনো কখনো আমরা এমন কিছুর খোঁজ করি যা হয়তো আদৌ বাস্তবে নেই, তবুও সেই খোঁজের মাঝেই লুকিয়ে থাকে মানুষের সাহস, আবেগ আর অনুসন্ধানের গল্প। El Dorado আমাদের আরও শেখায়, সব কিছু পাওয়ার নেশা মানুষকে ধ্বংস করতে পারে, তবে সেই নেশাই ইতিহাসের পাতায় রেখে দেয় মানবজাতির এক অজেয় লড়াইয়ের কাহিনী। আপনি যদি আরও এমন রহস্য জানতে চান, আরও এমন হারিয়ে যাওয়ার সত্যের খোঁজ করতে চান, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন মিস্ট্রি ফাইলস বাই এআর, কারণ প্রতিটি রহস্যের পেছনে লুকিয়ে থাকে এমন সব গল্প যা আপনাকে ভাবাবে আর নতুন করে দেখতে শেখাবে ইতিহাসকে। এমন সব ইন্টারেস্টিং গল্পসমূহ পেতে এখনই সাবস্ক্রাইব করুন, আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।